জি আশা ভাই বলেন।
জি মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম। আমি অনেক করতেছি যে আপনি ফোন দিবেন, দেখি দেন না, এই জন্য পরে আমি ফোন দিলাম। জি মোহাম্মদ ভাই।
বলেন, শুনছি।
জি মোহাম্মদ ভাই। জি আহ, মাহমুদ ভাই, এক নম্বর হচ্ছে ওই যে মার্কেটের বিষয়টা, মার্কেটের বিষয়টা তো আসলে সবকিছু বলাই আছে। এখন যা সাপোর্টটা কি আমি ওইগুলোই থাকবে কিনা আর কি, যে দুইশো ছয় তো ভেঙে গেল, এখন দুইশো ছয় তো আর কোনো সাপোর্ট নাই, দুইশোতে কি কোনো সাপোর্ট থাকবে নাকি ডাইরেক্ট একশো পঁচাত্তর?
মার্কেট একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর এটাই সাপোর্ট।
একশো পঁচাত্তর সাপোর্টটা একটু কমাই দিব।
ও আরো কমাই দিবেন?
মার্কেট পড়ে যাবে, বুঝছেন? মার্কেটের শক্তি কমে যাচ্ছে। মার্কেট পরপর তিনটা ক্যান্ডেল রিজেকশন দিয়েছে, তার আগের ক্যান্ডেলটা একটা ডাউন ক্যান্ডেল, তার আগের ক্যান্ডেলটাও রিজেকশন ক্যান্ডেল ছিল টপ। সবকিছু মিলায় আমরা মার্কেটকে নিচের দিকে নিয়ে আসবো। তো নিচের দিকে হয়তো একবারে ধাপ করে পড়বে না, হয়তো ওই পাঁচ হাজার একশো পঁচাত্তরের দিকে এসে একবার সে থামে দু একদিন হয়তো দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকার পরে ও আবার আলটিমেটলি পড়ে যাবে।
জি।
পড়ে গিয়ে মার্কেটে আসবে পাঁচ হাজার একশো প্লাস মাইনাস বিশ, হ্যাঁ পাঁচ হাজার একশো বিশ প্লাস মাইনাস কিছু পয়েন্ট ধরে রাখেন। তো এটা হচ্ছে আমাদের সাপোর্ট, সব দিক থেকে মিলাই এটাই আমার কাছে এখন গ্রহণযোগ্য মনে হচ্ছে। মার্কেটের সামনে এখন কঠিন রেজিস্ট্যান্স পাঁচ হাজার দুইশো চৌত্রিশ, তারপরে রেজিস্ট্যান্স হচ্ছে স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স পাঁচ হাজার দুইশো বাষট্টি।
ও, আপনার হেডফোনটা নিয়ে আসেন। হুম। মাহমুদ ভাই, তাহলে সাপোর্ট আপনি একশো পঁচাত্তরের থেকে একটু নামাই দিবেন বললেন, একশো পঁচাত্তর কি থাকবে না?
তো থাক, সাপোর্ট এখন আর বুঝেন না, মার্কেট পরপর তিন দিন ডাউন ক্যান্ডেল দিয়ে দিয়েছে, রিজেকশন ক্যান্ডেল দিয়ে দিয়েছে। মার্কেট আমার কাছে খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। মার্কেট নিয়ে একটু সাবধান থাকেন, মার্কেটকে খুব বড় একটা হেসকা টান বা একটা সেক্টর নিয়ে খেলতে হবে। এটা হতে পারে ব্যাংক বা অন্য কোনো কিছু, না হলে পরে মার্কেট নিয়ে আপাতত আশাবাদী হওয়ার কোনো কারণ দেখছি না।
জি। তার মানে আপনি বলতেছেন যে মার্কেট একটা হ্যাসকা টান যদি না দেয় তাহলে পার করতে পারবে না।
না,
তাহলে এখন আহ, রবিবার দিন যেহেতু তিনটা ক্যান্ডেল রিজেকশন ক্যান্ডেল দিল, তাহলে কি রবিবার দিন মার্কেট আশা করতেছে মাইনাস হবে?
এক দুই দিন মাইনাস দিয়ে তো কোনো কিছু নির্ধারণ করা যায় না।
জি।
আগামীকালকে মার্কেট আগামীকালকে মার্কেট হয়তো পাঁচ হাজার একশো একানব্বই বিরানব্বই এই জায়গাতে এসে এক উপরের দিকে কিছুক্ষণ ওঠার চেষ্টা করবে, পাঁচ হাজার দুইশো সাত, আলটিমেটলি মার্কেট পড়ে যাবে।
কেমন?
আচ্ছা।
একশো পঁচাত্তর বলেছি, প্লাস মাইনাস দশ ধরে রাখেন, ওই জায়গাতে মার্কেট আসছে আশা করি ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে একশো পঁচাত্তর থেকে একশো একানব্বই এই জায়গা থেকে একটু রিল্যাক্স করে আপনার এখন উপরে উঠলো পাঁচ হাজার দুইশো সামথিং, কিন্তু আলটিমেট পড়ে যাবে। তা পড়ে গেলে কি আপনার আলটিমেট গন্তব্য পাঁচ হাজার একশো নাকি একশো বিশ?
পাঁচ হাজার একশো বিশ প্লাস মাইনাস, পাঁচ হাজার একশোই ধরে।
আচ্ছা, একশো পঁচাত্তর।
হুম হ্যালো।
এইটা তখন আমরা রিজেক্ট পাবো না।
হুম মার্কেট নিয়ে আপাতত আশাবাদী হয় না। প্রথমত মার্কেট নিয়ে আশাবাদী হওয়ার যৌক্তিক কোনো কারণ নাই। মার্কেট স্ট্রাকচারাল রেজিস্ট্যান্সের নিচে অবস্থান করছে এবং লোকাল একটা রেজিস্ট্যান্স আছে, এই জায়গাটাও নিচে রেজিস্ট্যান্স অবস্থান করছে। পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ, পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ এবং পাঁচ হাজার দুইশো পঁয়ষট্টি এর নিচে থাকা অবস্থাতে মার্কেট খারাপ। এর উপরে যদি উঠে তাহলে মার্কেটকে আমরা ভালো হিসেবে বিবেচনা করব।
বুঝতে পারছি। হুম, বুঝতে পারছি, ঠিক আছে। আহ বাবা একটু সেক্টরে যদি চলে যাই, সিমেন্ট সেক্টর, একটু সেক্টর গুলা প্রথম দিন থেকে একদিনে আর লাগবে না।
Cement sector, cement sector, cement sector তো বটমে পড়ে আছে। এরকম জায়গাতে সিমেন্ট সেক্টর দুই হাজার বিশ সালে আমরা একবার দেখতে পাই, কিন্তু এর পরে তো আর এরকম জায়গাতে নাই আশা করি। এখন এখানে একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, এই স্ট্রাকচার পার করতে দেন উনসত্তর, উনসত্তর পার করার পরে ও একটু উপরের দিকে উঠবে, হয়তো সত্তরে যাবে, সত্তরে গিয়ে রিটেস্ট করবে, আবার করার পরে তখন আমরা এটাকে তুলে নিয়ে, এই যে আমি আপনাকে বলে দিই, ও হয়তো বর্তমান স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আটষট্টি টাকা দশ পয়সা, আটষট্টি টাকা দশ পয়সা পার করলে ও টান দিয়ে চলে যাবে সত্তর টাকা, সত্তর টাকা থেকে ও একটু রিটেস্টে আসবে আটষট্টি টাকায়, তারপরে টান দিলে পরে আমরা উপরের দিকে তুলতে পারবো। তখন তখন হয়তো উপরের দিকে পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকা দিকে নিতে পারবো,
টার্গেট কত তখন?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর, ছিয়াত্তর। আর সাপোর্ট কত হবে বন্ধু? সাপোর্ট
এর সাপোর্ট কত? ও এই এই সেক্টরটা পঁয়ষট্টি থেকে সত্তর আটষট্টির মধ্যে ঘোরাফেরা করছে, সুতরাং পঁয়ষট্টি আপনি বটম ধরেন, আর আটষট্টি ব্রেক করতে পারলে পরে তখন আমরা আটষট্টি এটাকে আবার তখন সাপোর্ট ধরবো। আপাতত সাপোর্ট পঁয়ষট্টি।
বুঝতে পারছি, পঁয়ষট্টি সাপোর্ট, রেজিস্ট্যান্স আটষট্টি, আটষট্টি ভেঙে সত্তর দিকে রিটেস্ট করে আবার আটষট্টি যাবে, তারপরে সত্তর পার করলে এটাকে আমরা পঁচাত্তর পর্যন্ত নিয়ে যেতে পারবো।
জি,
অথবা এই সেক্টরে একটা অ্যারামিক সিমেন্ট চোদ্দ টাকা আশি লাখ।
কথা কথা বুঝতে পারছেন? এটা কষ্ট করে বলেন।
আমাদের অ্যারামিক সিমেন্ট।
অ্যারামিড সিমেন্ট, অ্যারামিড সিমেন্টে আপনাকে বলা ছিল উনিশ টাকা হচ্ছে এর রেজিস্ট্যান্স, তাই না?
জি, উনিশ টাকা রেজিস্ট্যান্স, সাপোর্ট হচ্ছে চোদ্দ টাকা আশি পয়সা।
ঠিক আছে। অ্যারামিট সিমেন্ট আমার ধারণা একটু দেখি, এটা টান দিয়ে চোদ্দ টাকা তেরো টাকা পঞ্চাশ পয়সা দাম ছিল হচ্ছে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। অ্যারামিট সিমেন্ট কিনবেন না কেনা চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, কেনার জন্য আমি কালকে বলবো কেনার
আপনার কথা শুনতে পাচ্ছি না আশা ভাই,
আমি আমি যে হেডফোন কথা বলতেছিলাম, ওই যে কেনার জন্য আমি সাজেস্ট করবো
কথা শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে না।
মোবাইলটা ইয়ে করে নিই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন মোবাইল?
হুম হুম
হ্যালো, জি। তাহলে আমি সেটা আমি কেনার জন্য বলবো কালকে, যদি আপনি ভালো বলেন।
আচ্ছা, অ্যারামিট সিমেন্ট অ্যারামিট সিমেন্ট কেনার ক্ষেত্রে দুইটা সিদ্ধান্ত আপনি নিতে পারেন। প্রথমত হচ্ছে আমার ধারণা অ্যারামিট সিমেন্ট নিচের দিকে নামে যাবে এবং গ্যাপ ফিল আপ করবে, তেরো টাকা সত্তর পয়সায় অ্যারামিট সিমেন্ট পাওয়া পাওয়া যাবে। তবে তবে চোদ্দ টাকা সত্তর পয়সার একটা সাপোর্ট আছে অ্যারামিট সিমেন্টের, এই সাপোর্টটার দিকে একটু খেয়াল রাখেন।
আচ্ছা,
চোদ্দ টাকা ষাট পয়সার সাপোর্ট যদি না পায় তাহলে পরে আপনি শেয়ারটাতে আর কেনার কথা বলবেন না। তেরো টাকা ষাট পয়সা থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা শেয়ারটা বাই করা যায়।
হুম, বুঝতে পারছি। তাহলে চোদ্দ টাকা সত্তর পয়সা যেটা সাপোর্ট ছিল সেটা সাপোর্ট থাকলো, কোনো কারণে যদি এটা ভেঙে যায় তাহলে তেরো টাকা পঞ্চাশ ওইটা ফিল আপ করার জন্য চলে আসবে। তবে রেজিস্ট্যান্স উনিশ টাকাই থাকবে।
রেজিস্ট্যান্স থাকবে উনিশ টাকায়। হ্যাঁ,
ঠিক আছে। সিমেন্ট গেল। মাহমুদ ভাই, ইজিএন IT সেক্টরের দুইটা শেয়ার, IT সেক্টরে
দাঁড়ান একটু দাঁড়ান। ইজিএন
ই জেনারেশন,
ইজিইএন না,
জি ইজিইএন।
ইজিইএন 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 ইজিএন শেয়ারটা আপনি অ্যাটলিস্ট পঁচিশ টাকার পরে আপনি কেনা চিন্তা ভাবনা করেন, পঁচিশ টাকার আগে নো বাই। আর যদি এখন বাই করেন তাহলে আপনার স্টপ লস হবে বাইশ টাকা আশি পয়সা, বাইশ টাকা আশি পয়সা ধরে আপনি বাই দিতে পারেন। তবে শেয়ারটাতে আমার হিসাবে একটু দেখে শুনে পঁচিশ টাকা পঁচিশ টাকার পরে এন্ট্রি দেওয়াটা ভালো। টার্গেট হবে আপনার তিরিশ টাকা, যেহেতু টার্গেট তিরিশ টাকা হবে সেহেতু আপনি একটু দেখে শুনে হুড়াহুড়ি করে না বাই দিয়ে দেখে শুনে বাই দেন, খারাপ না, ভালো পজিশনে আছে শেয়ারটা, বটমেই আছে।
সাপোর্ট কত ধরবো? বাইশ টাকা আশি।
সাপোর্ট বাইশ টাকা পঞ্চাশ আশি না।
পঞ্চাশ। তাহলে রেজিস্ট্যান্স আছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা পার করলে শেয়ারের টার্গেট হবে তিরিশ টাকা। মাহমুদ ভাই, বিডি কম অনেকদিন পর আমাদের শেয়ারটা টান দিল। আমি শেয়ারটাতে খুব চমৎকার মিটিং করছি আগের দিন, কিন্তু মিটিংটা করে মনে হচ্ছে ভুল হলো আপনার ডিএসসিএক্স এর মানে অ্যাজাম্পশনটা শুনে, কারণ মার্কেট যদি পড়ে যায় তাহলে তো আমার মিটিং করে শেয়ারটা হারায় বিপদে পড়লাম নাকি? আমি সুপার মিটিং হয়েছে।
ওই যে আপনাকে রেজিস্ট্যান্স দেওয়া ছিল বিডিকমে, ছাব্বিশ টাকা কত পয়সা দেওয়া ছিল সেল, মনে নাই আমার।
জি, এই জন্যই বলতেছি আমি তো শেয়ারটা ম্যাচিউরটা হারায় ফেললাম, এই কি কোনো বিপদ হয়ে গেল?
ছাব্বিশ টাকা দশ পয়সা না কত টাকা যেন দিয়েছিলাম আপনাকে আমি শেয়ারটা।
ছাব্বিশ টাকা তিরিশ পয়সা ছিল আপনার রেজিস্ট্যান্স দিয়ে, ছাব্বিশ টাকা তিরিশ পয়সা ওই পর্যন্তই উঠছে।
ছাব্বিশ টাকা তিরিশ পয়সাতে রেজিস্ট্যান্স ছিল শেয়ারটাতে। এখন ছাব্বিশ টাকা তিরিশ পয়সা ঠিকই আছে। এখন দাঁড়ান একটু দেখি, আহামরি
এতদিন পর টান দিল, এই টানটা কি ফেক নাকি কন্টিনিউ করবে এটাই বুঝতে পারছি না। মানে যেহেতু মার্কেট পড়ে যাবে বলতেছেন সেহেতু কন্টিনিউ করার কথা না।
শেয়ারটা থাক হাতে, ভালো লাগছে শেয়ারটা দেখেন, যদিও ভলিউম নাই। ওই ছাব্বিশ টাকা তিরিশ পয়সাতেও রেজিস্ট্যান্স ছিল, পঁচিশ টাকা পঞ্চাশ পয়সাতে রেজিস্ট্যান্স ছিল, দুইটা রেজিস্ট্যান্স একটাও সে নিতে পারেনি ভলিউম না থাকার কারণে। এখন জি দেখা যাক কি করে।
পঁচিশ টাকা পঞ্চাশে ক্লোজ দিতে,
এই শেয়ারটা যদি ভেঙে চব্বিশ টাকা তিরিশ পয়সা ব্রেক করে সঙ্গে সঙ্গে সেল দিয়ে পালা যাবে।
চব্বিশ টাকা তিরিশ
হ্যালো,
পয়সা, যে চব্বিশ টাকা তিরিশ পয়সা, তাহলে ডাইনামিক সাপোর্ট ধরে রাখলাম
জি, সঙ্গে সঙ্গে সেল করে দিয়ে পালাবেন।
চব্বিশ টাকা। আচ্ছা, তাহলে পঁচিশ পঞ্চাশ থাকলো আর ছাব্বিশ তিরিশ থাকলো, আর প্রফিট টেক হবে উনত্রিশ টাকায়,
প্রফিট রেখে হ্যাঁ উনত্রিশ টাকাতে থাক, উনত্রিশ টাকা কিছু শেয়ার রেখে দিয়ে একত্রিশ টাকায় প্রফিট টেক করার জন্য।
উনত্রিশ এবং একত্রিশ।
জি,
আমাদের পরে তো গেল পঁচিশ টাকা পঞ্চাশে একটা রেজিস্ট্যান্স পার করে রাখলো। আপনার কাছে কি মনে হচ্ছে রবিবার দিন এটা মানে আগামীকালকে একটু টান আসতে পারে?
টান পাওয়ার সম্ভাবনা আছে, দেখি তো আমি আওয়ারলি চার্টটা, টান পাওয়ার সম্ভাবনা আছে।
কারণ মার্কেট পড়লে তো পড়লে তো কিছু শেয়ার বাড়ে, সেই ধরনের হতে পারে কিনা তাই।
জি জি জি, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। ঠিক আছে, তাহলে গেল এটা। আহ, মাহমুদ ভাই, হাক্কানি পাল, এটা নিয়ে আপনার বলা ছিল আহ, বাহাত্তর পারবে না, আহ, আমাদের যারা বড় পার্টিরা কিনছিল এরা সবাই ধরা খেয়ে গেল। আপনি বলছিলেন এটা আটষট্টি আসবে, তারপরে একটু উঠতে পারে, পরে পড়ে গিয়ে পঁয়ষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি লেভেল পর্যন্ত আসবে, এটাই কি ঠিক আছে?
জি, ওটাই ঠিক আছে।
তার মানে সাপোর্ট কোন পর্যন্ত আসলে পেট ভরে বাই হবে পঁয়ষট্টি টাকায়?
এই শেয়ারটা বাই করবেন, আমার ধারণা শেয়ারটা একষট্টি বাষট্টি টাকায় একবার আসবে, বুঝছেন? আসার পরে গত সপ্তাহের ক্লোজিং সাতষট্টি টাকা ষাট পয়সা, ওইটাই হবে আপনাদের টার্গেট।
তাহলে পঁয়ষট্টি টাকাতেও কেনা যাবে না, একষট্টি বাষট্টি চলে আসবে এবং সাতষট্টি টাকাই হবে টার্গেট যারা ওই সময় কিনবে।
জি
এখন যদি কারো হাতে থাকে তাহলে চোখ বন্ধ করে সেল করে চুপ করে বসে থাকতে পারে।
জি পারে।
জি মাহমুদ ভাই, সিপাল একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বলা ছিল, একচল্লিশ টাকা উঠে সেটা পড়ে গেছে এবং একচল্লিশ এত কম শেয়ার সেল করছে, মানে ট্রেড হয়েছে যা বলার বাইরে। এখন আপনি বলছেন আটত্রিশ পঞ্চাশ আসলে আবার কিনতে ছত্রিশ টাকা স্টপ লস ধরে, এরকমই ঠিক ঠিক আছে?
সিপাল একেবারে ওই জায়গাতে রেজিস্ট্যান্স আছে, কঠিন রেজিস্ট্যান্স আছে, বহুদিনের রেজিস্ট্যান্স একচল্লিশ বিয়াল্লিশ টাকা, ওখানে বাড়ি খেয়েছে, আপার দা বেলি ক্লোজ হয়েছে, এখনো নিরাশ হওয়ার কিছু নাই। আগামীকালকে একটা শক্ত ক্যান্ডেল লাগবে এটা পার করার জন্য,
মানে একটা গ্রিন ক্যান্ডেল লাগবে।
একটা শক্ত স্ট্রং গ্রিন ক্যান্ডেল লাগবে।
আচ্ছা, মার্কেটের বিপরীতে গিয়ে কি পারবে মনে করতেছেন?
আর ওই যে আপনাকে একটা রেজিস্ট্যান্স দেওয়া ছিল সাপ্তাহিক, ওটা কত, ওইটা মাথাতে রাখেন,
কোনটা আমাদের সাপোর্ট আটত্রিশ পঞ্চাশ আর ছত্রিশ।
আটত্রিশ পঞ্চাশ টাকা করে সাপোর্ট।
আচ্ছা, মানে একেবারে গায়ে গায়ে আছে। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন একটা শক্ত গ্রিন ক্যান্ডেল দিলে এইবার টানে একচল্লিশ বিয়াল্লিশে ভেঙে যাবে।
ছত্রিশ টাকা ভেঙে গেলে পরে শেয়ারটাতে আপনি আশা হারায় ফেলবেন, ধরা হবে না, তখন নামে বত্রিশে চলে আসবে। ছত্রিশ কিছুতেই ভাঙা যাবে না। আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা একবার আসতে পারে। আগামীকালকে আমি একটা মুভমেন্ট আশা করছি শেয়ারটাতে।
ওকে বাবু ভাই, একটা ব্যাংক মিডল্যান্ড ব্যাংক আপনি বলছিলেন, আমি কিন্তু আগের দিন মিডল্যান্ড ব্যাংক কিনছি, আমি বেশ কিছু শেয়ার সেল দিছিলাম, তো দিলে সেখান থেকে মিডল্যান্ড ব্যাংক ষোলো টাকা বিশ তিরিশ চল্লিশ পর্যন্ত আমি কিনছি, কিন্তু সেটা পড়ে গেল। এখন কালকে কি পড়বে আরো?
মিডল্যান্ড ব্যাংক কিনে এই জায়গাতে বসে থাকতে হবে আশা হয়, সময় লাগবে, সময় লাগতে পারে মেবি, কিন্তু জায়গাটা সেফ, নিরাপদ জায়গা।
কত নিচে আপনি নামবে না মনে করতেছেন?
হ্যালো,
বিশ আপনার একটা সাপোর্ট দিয়েছিল অনেক আগে। হ্যাঁ, পনেরো টাকা বিশ আপনার একটা সাপোর্ট দিয়েছিল মিডল্যান্ড ব্যাংকে।
মিডল্যান্ড ব্যাংক মাল্টি রেজিস্ট্যান্সে চলে সাপোর্টে চলে আসছে এই জায়গাতে পনেরো টাকা ষোলো টাকা ষোলো টাকা এই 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 সাপোর্ট ভাঙা কোনোভাবেই ঠিক হবে না। এই সাপোর্ট ভাঙলে পরে মিডল্যান্ড ব্যাংক নামে আসবে, আরো নিচে নামাই দিব, বারো টাকা তেরো টাকায় নামাই দিব,
আচ্ছা, তাহলে মাহমুদ ভাই কোনটা ভাঙলে আপনি মানে যেরকম বলেন না যে এর নিচে পার্টি অ্যাক্টিভ থাকলে নামাবে না, এর ক্ষেত্রে এই পনেরো বিশ থেকে ষোলো পুরোটাই জোন?
ষোলো টাকা।
ও, ষোলো টাকা রাউন্ড। আচ্ছা, তাহলে পনেরো বিশ উঠাই দিলাম, ষোলো টাকা ভাঙলেই মোটামুটি বিপদের সম্মুখীন হতে হবে।
দেখেন ষোলো টাকা তো এই ফাইভ পার্সেন্ট বেশি করে নিন এই শেয়ারটা, শেয়ারটা কেনা কেনার জায়গাতে আছে।
হুম। আচ্ছা। জি।
যারা একটু ধৈর্য সহকারে ব্যবসা করে তারা এই শেয়ারটা এই জায়গাতে বাই দিবে।
হুম।
চোদ্দ টাকা আশি পয়সা, চোদ্দ টাকা সত্তর পয়সা পর্যন্ত শেয়ারটা নেমে যেতে পারে মেবি। এই শেয়ারটা এই জায়গাতে কেনা যায়।
প্রফিট টেক কি বিশ টাকা?
প্রফিট থেকে বিশ টাকা, হ্যাঁ।
ওকে, মানে এর সাথে সিমিলারিটিস মিলায় একটা ব্যাংক আমি যদি আলাপ করি তাহলে বুঝতে পারবো, ইসলামী ব্যাংক। আপনি বলছিলেন এটা চল্লিশ টাকায় আসবে, এটা কি আপনি এখনো মনে করেন কিনা? যদি ইসলামী ব্যাংক চল্লিশ টাকায় আসে তাহলে মিডল্যান্ড ব্যাংক অবশ্যই তেরো থেকে চোদ্দ টাকায় আসবে।
ইসলামী ব্যাংক চল্লিশ টাকা একচল্লিশ টাকার সম্ভাবনা আছে আশা করি।
ও, তাহলে চল্লিশ থেকে একচল্লিশ।
যদি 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 হ্যাঁ, যদি ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা ভেঙে দেয় তাহলে পরবর্তী গন্তব্য এই জায়গাতে সাপোর্ট।
আচ্ছা, আমাদের প্রথম অবস্থা প্রথম অবস্থায় রেজিস্ট্যান্স কোথায় বাড়ি খাবে এই চল্লিশ থেকে একচল্লিশের মধ্যে, তেতাল্লিশের মধ্যে যারা কিনবে তাদের জন্য?
এটাই হচ্ছে বর্তমানে একদম সাপোর্টে দাঁড়ায় আছে শেয়ারটা। এই হচ্ছে আপনার সাপোর্ট তেতাল্লিশ টাকা রাউন্ড। তেতাল্লিশ টাকা আর চল্লিশ টাকার মধ্যে আহামরি তেমন কোনো পার্থক্য নাই।
হুম,
যখন আমি আপনাকে বলেছিলাম তখন শেয়ারটা রান করছিল কত, সাতান্ন আটান্ন টাকা মেবি বা এরকম, ষাট টাকা লেভেলে ছিল।
হ্যাঁ, ষাট টাকা লেভেল ছিল, হ্যাঁ সাতান্ন টাকা।
ষাট টাকা লেভেল থেকে নেমে চলে আসছে সে চল্লিশ টাকার উদ্দেশ্যে তেতাল্লিশ টাকা। তো যদি এখান থেকেও ঘুরে মেবি, সেটাও আমি বলবো যে একসময় চল্লিশ টাকাই সঠিক ছিল, প্রথম কথা।
হুম
দুই নম্বর কথা হচ্ছে যে সে সামনে ডিক্লারেশন আছে, ডিক্লারেশনের দিনে ঘাট করে নামাই যেতে পারে তিন টাকা, নামাই দেখে তুলে নিল উপরে, বুঝতে পারছেন তো?
হুম, বুঝতে বুঝতে পারছি, জি।
তো সবকিছু মিলায় এটা একটা সুন্দর বাইং জোন ইসলামী ব্যাংকের।
চল্লিশ থেকে তেতাল্লিশ। ভাই যারা এই জায়গায় কিনবে তাদের জন্য প্রথম অবস্থা প্রফিট টেক কোথায় হবে? একদম গিয়ে বাড়ি খাবে?
প্রথম অবস্থায় প্রফিট টেকিং হবে ক্লিয়ার জায়গা, সেটা হচ্ছে আপনার ছচল্লিশ টাকা,
ফর্টি সিক্স।
Forty six.
আচ্ছা, তারপরে আলটিমেট
আপনার ইয়াতে ওই বাহান্ন তিপ্পান্ন টাকাতে প্রফিট টেক হয়ে যেতে হবে।
আচ্ছা, আর বাহান্ন তিপ্পান্ন। ভাই একটা ইন্স্যুরেন্স দশ দুইটা, একটা হচ্ছে বিজিআইসি বলা ছিল বাইশ দশ, আপনার একেবারে আহ, ভাইয়ারা বলছিল তেইশ তিরিশ, আপনি তারপরেও বলছিলেন যে না বাইশ দশে আসবে। সেটা কালকে বাইশ তিরিশ নামছে, তার মানে বাইশ দশ চলেই এসছে। এখন কি মনে করতেছেন যে আপনি বলছিলেন গতকালকে ঘুরতে হবে নাহলে কিন্তু ইন্স্যুরেন্স আবার বিপদ, এখন তো ঘুরলো না, এটা কি রবিবার পর্যন্ত এক্সটেন্ড করা যায় নাকি শেষ ইন্স্যুরেন্স আবার?
শেয়ারটা বাইশ দশেই নামছিল,
জি।
এর নিচে নামলে পারে শেয়ারটা আরো পড়ে যাবে। তখন এই শেয়ারটাকে আমি বিশ টাকা আশি পয়সা নামাবো, ঘুরতেই হবে আগামীকালকে এই শেয়ারটাকে।
আচ্ছা, তার মানে বাইশ দশটাই আমরা এখন পর্যন্ত শক্ত রেজিস্ট্যান্স ধরে নিলাম।
শেয়ারটা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে আপনি পাচ্ছেন, আপনার থেকেও আগে, কয়েকদিন আগে, এই আপনার আঠারোই মার্চ তারিখে শেয়ারটা লেনদেন হয়েছে চব্বিশ টাকা নব্বই পয়সা। সেই চব্বিশ টাকা নব্বই পয়সার শেয়ার এখন চলছে বাইশ টাকা দশ পয়সা নামছিল।
জি
তার মানে আমি যদি শেয়ারটার মুভমেন্ট বিশ টাকা চল্লিশ পয়সা থেকে শুধু ধরি, তারপরে বিশ টাকা চল্লিশ পয়সা এবং চব্বিশ টাকা আশি পয়সার হিসাবে বাইশ টাকা দশ পয়সাতে সিক্সটি পার্সেন্ট শেয়ারটা পড়ে গিয়েছে।
জি
এটা একটা ডিসকাউন্ট প্রাইস, এই জায়গাটা ব্লাইন্ড বাই করতে বলা হয়। তো
হুম
এই জায়গা থেকে যদি শেয়ারটা না ঘুরে বাইশ টাকা দশ পয়সা, বাইশ টাকা দশ পয়সা যদি নামছে, তাহলে পরে এই শেয়ারটার নামে বিশ টাকা আশি পয়সার দিকে নামবে,
হুম, বুঝতে পারছি।
গেম পাওয়া কঠিন হবে
আর যেখানেই কিনে কেন প্রফিট টাকা আপনার হবে হচ্ছে ছাব্বিশ টাকায় আর চব্বিশ টাকা।
না। এখন প্রফিট টেক করবেন চব্বিশ টাকায় কিছু, আর কিছু প্রফিট টেক করবেন ছাব্বিশ টাকা আশি পয়সা।
ওকে ওকে আমাদের গেল ডিজিএসসি। আর একটা হচ্ছে প্যারামাউন্ট, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স। এটা আপনি বলছিলেন ডিক্লিয়ারেশন ভালো ছিল, তারপর আপনি বলছিলেন পড়ে যাবে, আমার ঠিক মনে নাই, বাট পড়ে যাওয়ার কথা পড়ে গেছে।
প্যারামাউন্টের ক্ষেত্রেও কাছাকাছি একই অবস্থা।
কিন্তু ডিজিআইসি ডিএলএ পিক থেকে গেছে, প্যারামাউন্টের তো আপনার সাপোর্ট অনুযায়ী এখনো পিক ঠেকেনি।
প্যারামাউন্টে আরেকটু নামার জায়গা আছে বটে, সাঁইত্রিশ টাকা সত্তর পয়সা, সাঁইত্রিশ ছত্রিশ টাকা আশি পয়সা, এই পর্যন্ত প্যারামাউন্টের নামার জায়গা আছে।
এক্স্যাক্টলি, জি।
এগুলো শেয়ার এখনই মুভ দিয়ে যেতে হবে, তা না হলে বিপদে পড়বেন।
তাহলে কি এটা ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা লেভেলে আসবে?
ছত্রিশ টাকা সত্তর পয়সা আশি পয়সা চোখ বন্ধ করে কেনা যায় share।
আশি। Okay okay, buy level আর প্রফিট লেভেল আপনার আগে বলা ছিল। ওকে ভাই, আর আর হচ্ছে আর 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 হচ্ছে ন্যাশনাল পলিমার ভাই, এই শেয়ারটা টান দিয়েও পারেনি। তিরিশ টাকা যে জায়গায় সাপোর্ট আপনার সেই জায়গায় সাপোর্ট পেয়েছে এবং একত্রিশ টাকা তিরিশ পার করে রাখছিল। পরেরটা ছিল বত্রিশ বিশ, কিন্তু বত্রিশ বিশের কাছে যেতে পারেনি, বাট গেইনার ছিল। এখন এটা কি একই জিনিস থাকবে বত্রিশ বিশ?
হুম, বত্রিশ বেশি থাকবে।
আহ বত্রিশ বিশ কোন সুযোগ কি দেখতেছেন পার করতে পারবে?
ভলিউম নেই তো, ভলিউম নিয়ে আসতে হবে। দুই লক্ষ আটান্ন হাজার ভলিউম দিয়ে কাজ হবে না,
তবে সাপোর্ট কি তাহলে একত্রিশ বিশ ধরবো?
ভলিউম হওয়া লাগবে বারো থেকে তেরো লাখ ভলিউম, তার বেশি পনেরো লাখের উপরে ভলিউম থাকা লাগে। দুই আড়াই লাখ তিন লাখ ভলিউম দিয়ে কাজ হবে না।
বারো থেকে তেরো লাখ ভলিউম নিয়ে বত্রিশ বিশ ভাঙা লাগবে। আমাদের সাপোর্ট কত দিবেন এটা? একত্রিশ বিশ নাকি তিরিশ, যেটা ছিল তিরিশ দশ, না তিরিশ চল্লিশ,
তিরিশ দশে থাকবে স্যার, ওটাই থাকবে সাপোর্ট।
তিরিশ চল্লিশ ওটাই সাপোর্ট থাকলো। ভাই জেমিনি সি ফুড, শেষ। জেমিনি সি ফুড একটা রেঞ্জ আপনি আমাকে বলে দিন, ষাটের উপরে গেলে বাই, চল্লিশের নিচে নামলে বিপদ। যতদিন এই রেঞ্জে আছে ততদিন ঘুরপাক খাবে।
ওইটাই আজ থাকলো, বুঝতে পারছেন তো? পঁয়ষট্টি থেকে
হুম,
একশো চল্লিশ থেকে একশো পঁয়ষট্টি।
এটা পার না করলে এই শেয়ারগুলা এই জায়গাতে থাকবে না, বুঝছেন?
বিশ টাকা।
এই জেমিনি সি ফুড এই জায়গাতে থাকবে না। জেমিনি সি ফুডকে আপনি খুব অল্প সময়ের মধ্যেই, এই হয়তো পাঁচ ছয় মাসের মধ্যে শেয়ারটাকে আপনি এখান থেকে দুইশো বিশ টাকা, দুইশো পনেরো টাকা এই রেঞ্জে দেখতে পাবেন।
আচ্ছা, মানে মিড টার্মের জন্য পাঁচ ছয় মাস।
হুম।
বুঝতে পারছি। ওদের শেষ শেয়ার নাহি অ্যালুমিনিয়াম আমাদের যেটা সবচেয়ে বেশি আমার কাছে আছে, আমার আহ, দাম দিল।
নাহি কে কিনলো? আপনি আমাকে আপনি আমাকে ছবি দিয়েছিলেন দেড় লাখ না কত নাহি কেনা, ওটা কে কিনেছে?
হ্যাঁ, আমি কিনছি আমার ভাই, এটা আমার আমার কেনা, মানে আমার মানে আমি ক্লায়েন্টকে কিনে দিছি। আমি কপার টেক ছিল এক লাখ পঁচাশি হাজার, কপার টেক সেল করে এক লাখ পঁচিশ হাজার নাহি কিনে দিছি।
বুঝতে পারছি।
ওই যে তেইশ পঞ্চাশ ভাঙছে বলে আমি কি ধরা খেলাম কিনা জানি না, আমার কাছে তো আগের আশি হাজার আছে।
কালকে কালকে নাহি ক্যাপে জীবন মরণ পরীক্ষা হবে, মার্কেট যেদিকে যাক সেদিকে যাক, ওকে বাড়তেই হবে।
কি করে বাড়বে মাহমুদ ভাই? যেভাবে চব্বিশ টাকা তেইশ আশি নব্বই উঠাই দিয়ে সেই শেয়ার তেইশ টাকা পঞ্চাশে ক্লোজ করছে, কেমনটা লাগে যা আর হয় না।
কোনো রকমের কোনো মাপ নাই, এই শেয়ারটা বাড়তেই।
মাহমুদ ভাই সাপোর্ট কি তেইশ পঞ্চাশ দিবেন নাকি?
সাপোর্ট এখন একুশ টাকা পঞ্চাশ পয়সা চল্লিশ পয়সা, অত দেবো না। এই তেইশ বাইশ টাকা চল্লিশ পয়সা সাপোর্ট নিতে পারেন একটা, কিন্তু বাইশ টাকা চল্লিশ পয়সা সাপোর্ট রাখেন এটা মাথায়, বাইশ টাকা চল্লিশ পয়সা সাপোর্টটা, বাইশ টাকা পঞ্চাশ পয়সা সাপোর্টটা থাক, ওটাও থাক, একুশ টাকা চল্লিশ পয়সা দুইটা সাপোর্টই থাক।
বাইশ টাকা পঞ্চাশ। আচ্ছা, আর রেজিস্ট্যান্স কত ধরবেন? রেজিস্ট্যান্স?
আগামীকালকে পার হতে হবে এই এই ধাক্কা, বুঝছেন? আগামীকালকে
আচ্ছা, কোনটা পার হতে হবে, কোনটা পার তো করছে আপনার আসল জিনিস তো পার করছে, আপনি দুইটা দিছিলেন বাইশ পঞ্চাশ তেইশ পঞ্চাশ দুইটাই পার করছে।
হ্যাঁ পার করেছে, পার করার পরে আবার যদি ঢুকে যায় ভিতরে, এটা এই সম্ভাবনা থাকেই একটা ফলস ব্রেকআউটের। আশা করছি হবে না এবার।
আচ্ছা,
আহ চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পার করতে পারলে পরে আশা করি সবকিছুই ভালো, এই শেয়ারটার ইন্ডিকেটর ইন্ডিকেটর সবকিছুই ভালো, আশা করছি এই শেয়ারটাতে মুভমেন্ট হবে
হুম, ছাব্বিশ টাকা আসলে।
আশা করি। কালকে কয়েকটা শেয়ারে খুব ভালো মুভমেন্ট হয়েছে, একটা আইবিপি, আইবিপি খুব ভালো ভলিউম পাচ্ছে, এই শেয়ারের দিকে খেয়াল রাখেন।
আইবিপি, আইবিপি কত হবে অনলাইন IBP?
I B P, I B P, I B P target কত দেবো আপনাকে? আইবিপি টার্গেট হচ্ছে প্রথম প্রাথমিকভাবে টার্গেট নিকটবর্তী পনেরো টাকা বিশ পয়সা, পনেরো টাকা বিশ পয়সা পার করা সাপেক্ষে আমরা আইবিপি কে তুলে নিয়ে যেতে পারবো একুশ টাকা বাইশ পয়সা, তারপরে আঠাশ টাকা উনত্রিশ টাকা লেভেলের দিকে। তবে আগে দেখা যাক কি করে। এই জায়গাতে এই জায়গাতে কিছু ঝামেলা আছে শেয়ারটাতে, দেখেন শেয়ারটাকে শেয়ারটাকে কিনেন না, সেটা ফলো রাখেন।
পনেরো টাকা বিশ পয়সা তো ঝামেলা আছে।
হুম
অতএব সাপোর্ট কত দিবেন যদি কাউকে আমি কিনতে বলি এটা?
এর সাপোর্ট ভালো ভলিউম পাচ্ছে শেয়ারটা। এর সাপোর্ট কত দিবেন? এর সাপোর্ট দিব, খুব ছোট্ট সাপোর্ট দিব, বারো টাকা পঞ্চাশ পয়সা,
তেরো টাকা পঞ্চাশ পয়সা,
বারো টাকা পঞ্চাশ পয়সা।
ও বারো টাকা বারো টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে সাপোর্ট, আর পনেরো টাকা বিশ পয়সা রেজিস্ট্যান্স। পনেরো টাকা বিশ পয়সা ভাঙলে সে একটা দৌড় দিবে, দৌড় তো দিচ্ছে, এটা তো দৌড়ের উপরেই আছে।
হুম হুম সেটা ভালো, সেটা শেয়ারটাতে প্রচুর পাবলিক আটকায় আছে, অনেক হাই রেটিং, বুঝছেন? এই শেয়ারটাতে প্রচুর পাবলিক আটকায় আছে, একুশ টাকা, একুশ টাকা বাইশ টাকা রেঞ্জে একটা ব্যাপক অঙ্কের মানুষ আটকায় আছে।
আমাদের এসএসসি চেয়ারম্যান।
হুম, তো এই শেয়ারটা আপনি একুশ টাকা বাইশ টাকা দেখতে পাবেন একসময়।
আচ্ছা, বুঝতে পারছি। সে যখনই কিনুক না কেন একুশ বাইশ টাকা পার্টি যারা আটকে আছে, এরা বড় পার্টি, এদের জন্য এই জায়গায় নিয়ে মোটামুটি মাল খালাস করবে এসপির মতো।
ঠিক আছে আশা ভাই, আজকের মতো সালাম আলাইকুম।
ওকে জি মাহবুব ভাই, জি, এই যে টেকনোটা খালি শেষ, টেকনো ওই যে আমাদের এটা, এটা একটা মুভমেন্ট দিছিল, আপনি বলছিলেন তিরিশ টাকা টাকা মুভমেন্ট দিবে, এটা কি ফলস মুভমেন্ট কিনা
টেকনো ড্রাগ, টেকনো ড্রাগে আপনাকে বলা আছে আশা ভাই, টেকনো ড্রাগ, টেকনো ড্রাগে, টেকনো ড্রাগে, টেকনো ড্রাগে যে রেজিস্ট্যান্সে বাড়ি খেয়েছে, এটা ভাঙছিল বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আপনাকে আমি একবার বলেছিলাম যে শেয়ারটাতে আপনার বত্রিশ টাকা আশি পয়সা পাবেন, ওটাকে একটু মডিফাই করে দিই তেত্রিশ টাকা।
বলছেন বত্রিশ টাকা, বত্রিশ টাকা আশি পয়সা বলছিলেন, কিন্তু গত বৃহস্পতিবার দিন আবার বলছেন বত্রিশ আপনি আশিটা চেঞ্জ করে দিচ্ছেন।
হ্যাঁ, ওই তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দিলাম, এটাকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা একটু মডিফাই করে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দিলাম, ছত্রিশ টাকাতে অল আউট হয়ে যাবে সেটা থেকে।
কততে হলো, কততে হলো হবে?
ছত্রিশ টাকা,
ছত্রিশ টাকা কি আপনার মনে হচ্ছে এটা যাবে এইটা না, মানে মনে করতেছেন?
ওটা তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পার করা সাপেক্ষে।
তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, তার মানে বত্রিশ পঞ্চাশে ক্লোজ হয়েছে, কালকে তেত্রিশ পঞ্চাশ যদি পার করতে পারে তাহলে ছত্রিশ টাকা আমি পেতে পারি। ওকে ঠিক আছে আমার ভাই, thank you very much ভাই।
ঠিক আছে, সালাম আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।